হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, পজিটিভ তো থাকতেই হবে। দুঃখ কষ্ট সব কিছু নিয়ে আমাদের জীবন, সব কিছুর মধ্যে আমাদের হাসতে হবে, কথা বলতে হবে এবং চলতেও হবে এবং নিজের গ্রোথের দিকেও কিন্তু এগোতে হবে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক করে ভিডিওটা দেখবেন, আর কিছু না হলেও একটা thank you universe লিখতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এটা কিন্তু লিখবেন, কারণ ফ্রিতে রিডিং নিতে নেই, দেখতে নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে ইউনিভার্সকে thank you বললে আপনার একটা মিনিটও সময় লাগে না একটা কথা লিখতে। তো আমি বলবো সেটা কিন্তু করবেন অবশ্যই আপনারা। আপনাদের জন্যই তো আমাদের এখানে আসছি, আপনাদের সাথে কথা বলছি বা আপনাদের কমেন্ট দেখছি, রিপ্লাই দিচ্ছি। এটা তো একটা সুন্দর একটা সম্পর্ক, তাই না? সেখানে এইটুকু তো করাই যেতে পারে। আমি যদি এতটা পরিশ্রম দিতে পারি, আপনারা এইটুকু করতে পারবেন না? নিশ্চয়ই করতে পারবেন। সেই জন্যই বন্ধুরা, বন্ধুরা জানি ভীষণ ভালো, আমাকে প্রত্যেকে ভালোবাসেন, এটা আমি জানি। আর এখানে আমার ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা, সেটা দেখে নেবেন আপনারা, মেসেজ করবেন। মেসেজ করে যদি মনে হয় নেবেন তাহলেই কিন্তু কল করবেন, রিপ্লাই নিশ্চয়ই পাবেন না, হোয়াটসঅ্যাপ থেকে কলটা করবেন, ঠিক আছে? আর এখানে বলছে যে আজকের যে টপিকটা, এতো ভালোবাসেন আপনাকে তবুও আসছেন না কেন? এত ভালোবাসেন আপনাকে তবুও সে আসছেন না কেন, কারণটা কি? সেটাই আজকে আমরা খুঁজে বার করব যে কারণটা কি, কেন সে আসছেন না, ঠিক আছে? প্রত্যেকে পজিটিভ হয়ে দেখবেন বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ থাকবেন এবং লাইক করবেন, তাহলেই কিন্তু আপনার সাথে অনেকটাই মিলবে। যেমন মিলছে, আপনারা বলছেন হান্ড্রেড পারসেন্ট মিলছে, নিশ্চয়ই মিলবে। আর এখানে যেহেতু এনার্জি, অনেকের এনার্জি আসে বন্ধুরা, সেই জন্য কেউ এই সমস্ত রিডিং, জেনারেল রিডিংয়ের ওপর ভিত্তি করে কেউ ডিসিশান নেবেন না। একটা পার্সোনাল রিডিং করে ডিসিশান নেওয়াটা আমার মনে হয় খুব ভালো, বুদ্ধিমানের কাজ। কারণ শুধু রিডিং নয়, সঙ্গে যারা বিয়ে থা করেননি, যারা পার্টনারকে ভালোবাসেন, তাদেরকে বলবো নিউমোলজিটাও একটু দেখে নিতে। যে রিডারের থেকেই রিডিং করুন না কেন, আপনার ডেট অফ বার্থে যে তারিখ বা যে ইয়ে আছে সেটাকে দেখে দিতে বলবেন যে কোন কোন ডেটের ছেলে বা মেয়ের সাথে বিয়ে হলে আপনি সারা জীবন ভালো থাকবেন, সুখে থাকবেন, এটা কিন্তু বলা যায় বা আমি বলে দিই রিডিংয়ের মাধ্যমে। এখানে দেখা যাচ্ছে সে এত ভালোবাসেন তবু আসছেন না কেন? আসবেন কি করে? তার তো হাত পা বাঁধা। বটম অফ the ডেকে দেখুন টাওয়ারের কার্ড। যাই হোক বন্ধুরা, এখানে তো এখানে বন্ধুরা যে উনি এত ভালোবাসেন তবু ফিরছেন না কেন, তবু আসছেন না কেন আপনার কাছে? উনি মনে করছেন, দেখুন আপনাকে যখন ভালোবাসতেন বা আপনি যখন তাকে ভালোবাসতেন তখনই সেই সময় হয়তো কোনো থার্ড থার্ড পার্টি কেউ ছিল না ওনার লাইফে, যার জন্য আপনাকে কিন্তু যেটুকুই ভালোবাসুন প্রথম দিকে কিন্তু আপনাকে ভালোবেসেছেন, তারপরেই কিন্তু থার্ড পার্টি চলে আসে ওনার লাইফে। থার্ড পার্টি চলে আসাতে উনি কিন্তু বেমালুম আপনার সাথে একটা ডেভিলের মতো কাজ করেছেন, খারাপ কাজ করেছেন, ঠিক আছে? তো আমি ভিডিও করছি তো সেই জন্য একটু পরে কথা বলছি। তো দেখুন এখানে যেটা চাইছেন এখন উনি, সেই থার্ড পার্টিকে উনি এখন চিনতে পেরে গেছেন। দেখুন থার্ড পার্টিটা এইবার চিনতে পারার পরে এখন কিন্তু উনি একটা ভীষণ পরিমাণে পেনফুল অবস্থাতে রয়েছেন। আপনি যে পেনফুলটা সময়টা কাটিয়ে উঠেছেন, আপনি প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর চোখের জল ফেলেছেন, প্রচুর যন্ত্রণার মধ্যে দিন কাটিয়েছেন, আপনিও ইউনিভার্সকে জানিয়েছেন, উনি এখন কিন্তু ইউনিভার্সকে জানাচ্ছেন এবং উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট চাইছেন। আর আপনি এখন এমন হয়ে গেছেন, আপনি আপনার কাছে যে অপরচুনিটি নেই বা আসছে না তা নয়, আপনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি আসছে, কিন্তু আপনি নিজের চোখ দুটোকে, অন্তর যে চোখটা বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না আপনি আর কিছু। সেই জায়গায় এই জায়গাটা দেখা যাচ্ছে যে আর উনি এখন চাইছেন, কারণ দেখুন আপনার সাথে ব্যবহার খারাপ করেছে, ডেভিলের মতো একটা কাজ করেছেন উনি, মুখোশধারীর মতো কাজ করেছেন আপনার সাথে। এবার উনি যে থার্ড পার্টির কাছে গেছেন, সে সেখানে গিয়ে কিন্তু সেই মুখোশধারীর মতোই সে পেয়েছেন, যার জন্যে আপনাকে ইনোসেন্স ভেবে আপনি একটু হয়তো ইনম্যাচুরিটি বা আপনি হয়তো সরল সাদাসিধে মানুষ, তার জন্য দেখুন ফুল কার্ড এসছে। আপনি বলবেন যে হয়তো দেখতে পাচ্ছেন না কার্ডটা, আমি হয়তো ভুল ব্যাখ্যা করছি, না, এখানে কিন্তু ফুল কার্ড এসছে। ফুল কার্ড মানেই হচ্ছে একটা ইনোসেন্সের কার্ড, মানে ইনম্যাচুরিটিকে বোঝায়। কারণ দেখুন এনার কাছে অনেক অপরচুনিটি আছে এবং আপনাদের কিন্তু একটা এই জিরো থেকে কিন্তু নতুন করে শুরু হয়, তো ফুল কার্ড, তো নিউ বিগিনিং কিন্তু হবে, তো অপরচুনিটি একটা শুরু হবে। কিন্তু উনি এতটাই মানে আপনি এতটাই ইউনিভার্সের উপরে ভরসা করেছিলেন বা বিশ্বাস করেছিলেন, আপনি ওনাকে এতটা বিশ্বাস করেছিলেন যে আপনি তাকিয়ে চলেননি, আপনি মানে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন তাকে, কিন্তু সেই জায়গাটা উনি কিন্তু রাখতে পারেননি। যে কারণেই হোক উনি আপনার কাছে গোপন করে যান, অনেক কিছু গোপন করে গেছেন এবং কথাবার্তার মাধ্যমে কিন্তু উনি বোঝাতে চেয়েছিলেন, আপনি হয়তো বুঝতে দেরি করেছেন, তার কারণে কিন্তু আপনি দেরি হয়ে গেছে, আপনার কষ্টটা বেশি পেয়েছেন, তার কারণে উনি ডাইরেক্ট আপনাকে বলতে পারেননি যে ওনার লাইফে অন্য কেউ এসে গেছে। তো সে যে ব্যক্তি এসেছেন সে ব্যক্তি কিন্তু মহিলা, তা আপনারা পুরুষ হন বা মহিলা হন, সে কিন্তু ডমিনেটিং, ভীষণ চ্যালেঞ্জের চ্যালেঞ্জিং মহিলা, কাউকে ভয় পান না, কোনো কিছু পরোয়া করেন না, কারোর সাথে মানে যেখানেই যান, যার আপনার পার্টনারকে একদম হাতের মুঠোয় রেখে দিয়েছেন। এইগুলো এখন সে অনুভব করছেন যে আমি এখন তার কাছে, আপনার কাছে ফিরে আসবেন কি করে, কারণ আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন, যে গোপনীয়তাটা করেছেন, এখন যে আসবেন এসে আপনাকে বলার মুখ তো নেই, সেই জন্যই সে আসতে পারছেন না, লজ্জা পাচ্ছেন। কারণ উনি চাইছেন ম্যাজিক কিছু একটা হোক, মানে রাস্তাঘাটে বা কোনো ধরুন একটা অকেশানে গেছেন, দেখা হয়ে গেল, বা রাস্তাঘাটে কোথাও আপনার সঙ্গে দেখা হয়ে গেল, বা আপনি সেদে ওনাকে কল বা মেসেজ করলেন, হ্যাঁ, নিজে আপনার থেকে আপনি কথা বললেন, এখন আপনাকে ভাবছেন যে একটা হায়ার সোলমেট কানেকশন, এখন মনে করছেন যে আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন, কারণ উনি আপনাকে ভুলতে পারছেন না, এখন কষ্ট পাওয়ার পরে আপনাকে আর ভুলতে পারছেন না, এখন আপনার কথাই উনি কিন্তু মনে করছেন। আর আপনাকে দেখছেন একটা আপনি রানীর মতো রয়েছেন বা রাজার মতো রয়েছেন, যেখানে আপনার পাওয়ার পজিশান, আপনি একটা সুন্দর পজিশানে রয়েছেন, আপনি নিজের দিকে গ্রোথ করছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, এগিয়ে চলেন চলেছেন, হয়তো ছোটোখাটো কেউ ব্যবসা দিয়েছেন, বা কেউ কোনো জব কেরিয়ারের দিকে জবে জয়েন করেছেন, চাকরি, যে কোনো চাকরি, সরকারি হতে হবে এমন কোনো কথা না, যে কোনো চাকরিতে হয়তো জয়েন করেছেন কোনো বন্ধু বা বান্ধবী আপনা আপনারা, যে কোনো বন্ধুরা। তো যাই হোক, এখানে এখন উনি চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক আর জাজমেন্ট হোক। ইউনিভার্সের কাছে কিন্তু উনি এখন জাজমেন্ট চাইছেন। জাজমেন্ট চাইছেন এই কারণেই, কারণ এই রূপটা এই রূপটা এখন উনিও যেমন আপনাকে দেখিয়েছেন, এবার এই রূপটা কিন্তু থার্ড পার্টির কাছে উনিও দেখতে পাচ্ছেন। সেই কারণেই কিন্তু উনি চাইছেন যে ওনার লাইফে একটা ম্যাজিক কিছু হোক। কারণ দেখুন, উনি প্রচুর পেনফুল অবস্থাতে এখন আছেন। এই পেনফুল অবস্থাটা আপনি কাটিয়েছেন, এখন এই পেনফুল অবস্থাটাও কিন্তু উনি কাটাচ্ছেন। তো এখানে দেখুন টু অফ সোর্স, চোখ বেঁধে রেখে দিয়েছেন। দেখুন কিভাবে, আপনিও যেমন দেখতে চাইছেন না, আর কিছুই আপনি শুনতে চাইছেন না, দেখতে চাইছেন না, বা আপনি এতটাই কষ্ট পেয়েছেন, নিজের দিকে এখন ফোকাস দিয়েছেন, আপনি নিজের চোখকে বেঁধে রেখে দিয়েছেন, অন্তর চোখ যেটা সেটাকে আপনি বেঁধে রেখেছেন। উনি এখন মনে করছেন যে আপনি খুব ভালো ছিলেন, আপনি ভীষণ, আপনার মধ্যে একটা ভালো পজিটিভ অরা ছিল, সেই জন্য ওনার হয়তো কিছু ভালো হয়েছে আপনার দরুনে, ভালো কিছু উনি গ্রোথ করেছিলেন, ভালো এগিয়েছিলেন, কিন্তু থার্ড পার্টি আসাতে ওনার সেই ক্ষতিগুলো হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। তো এবার আমি গাইডেন্স কার্ড দেখব যে কি আসছে বন্ধুরা। এতো ভালোবাসেন আপনাকে, তবুও আসছেন না কেন? আসবেন, খুব আসতে চাইছেন, আপনার কাছে ফিরতে চাইছেন। টাওয়ারের কার্ড গেছে, টাওয়ার মুভমেন্ট গেছে, মানে বুঝতে পারছেন যে ওনার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। এমন হতে পারে ওনার অর্থনৈতিক, ওনার মানসিকভাবে সমস্ত দিক ক্ষতি হয়েছে। সেই জায়গা থেকে উনি এখন ঘুরে দাঁড়িয়েছেন, কিছুটা হলেও কিন্তু উনি একটু ঘুরে দাঁড়িয়েছেন। অর্থনৈতিক যে জায়গাটা উনি পড়ে গেছিলেন সেই জায়গা থেকে কিন্তু একটু উঠেছেন। তবে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর দায়িত্ব নিয়ে ফেলেছেন ঘাড়ের উপরে। এখন সেই দায়িত্ব বহন করার মতো ক্ষমতা ওনার নেই। সেই কারণে উনি কিন্তু কারোর সাথে পরামর্শ করছেন যে ধরুন কোনো জ্যোতিষী হোক বা ধরুন কোনো ট্যারোট রিডার হোক, আপনার সম্পর্কে কিন্তু জানতে চাইছেন এবং থার্ড পার্টির সম্পর্কেও হয়তো উনি জানতে চাইছেন। কারণ থার্ড পার্টি রয়েছে যেখানে সেখানে উনি এতটা ক্ষতি হয়েছে ওনার, ধরুন মানসিক দিক দিয়ে ক্ষতি হয়েছে, ওনার মেন্টালিটি মানে এখন এখন মেন্টাল অবস্থাও ভালো না, মানে এমনই অবস্থা ট্রিটমেন্ট করতে হতে পারে ওনার, কারণ উনি রাতে ঘুমান না, সারা রাত জেগে থাকেন। তারপরে দেখুন টাওয়ার কার্ডে ওনার পরিবারের কেউ বয়স্ক কেউ থাকলে মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, আর অর্থনৈতিক ক্ষতি তো হয়েছেই এই থার্ড পার্টির সাথে সংস্পর্শে থেকে। তার মানে বুঝতে পারছেন কেন আপনার কথা ভাবছেন? আপনার ওরা প্রচুর পজিটিভ, আপনি ভীষণ একটা সরল মানুষ, আপনার সরলতাকে ঠকিয়েছেন সেটা কিন্তু ইউনিভার্স ওনাকে বুঝিয়ে দিয়েছেন, সেই শাস্তিটা কিন্তু ইউনিভার্স উনি ইউনিভার্স বুঝিয়ে দিয়েছেন। আপনি হয়তো ওনার খারাপ কোনো দিন চাননি, আপনি ওনার ভালোই চেয়েছিলেন, কিন্তু আপনাকে বিনা কারণে এতটা আঘাত করাতে সেটা যে চোখের জলটা আপনার পড়েছে সে চোখের জলটা যাবে কোথায়? ইউনিভার্সের সন্তান আমরা প্রত্যেকে, ইউনিভার্স তো হিসাব বরাবর করবেন না, হিসাব তো ইউনিভার্সের কাছে কম বেশি হয় না। তো এখন এখান থেকে উনি বেরিয়েছেন, একটু ভালো আছেন, একটু ধরুন দান ধ্যান করছেন, যেখানে দান করলে একটু নাম হবে, মানে গরিবকে দান করলে তো নাম হবে না, যে জায়গায় দান করলে ধরুন যেখানে প্রয়োজন নেই সেরকম জায়গায় দান করছেন, মানে কি নিজের প্রশংসা নাম বাড়ানোর জন্য, এরকম ধরনের কিন্তু আপনার পার্টনারের মন মানসিকতা। তো এখানে দেখা যাচ্ছে যে বুদ্ধি কিন্তু ওনার প্রচুর প্রচুর বুদ্ধি, ওনাকে একজন পণ্ডিত বলা যায়, উনি এতটাই বুদ্ধি রাখেন। তো যাই হোক, গাইডেন্স কার্ড আপনারা পেলেন। তো এবার আপনারা চিন্তা করে গোল অ্যাচিভও করেছেন, উনি হার্ডওয়ার্ক প্রচুর করছেন, করে গোল অ্যাচিভ করেছেন, করার পরে কিন্তু এখন দান ধ্যান করছেন। যেসব জায়গায় ধরুন দান ধ্যান করলে একটু সুনাম হবে, নাম প্রশংসা হবে, এরকম একটা জায়গা, এসব জায়গায় কিন্তু উনি দান ধ্যান করছেন। আর গরিবদের দিতে গেলে এক টাকার বেশি কিন্তু বের করেন না, ঠিক আছে? তো বুঝতে পারছেন বন্ধুরা নিশ্চয়ই। তো যাই হোক, পার্টি পলিটিক্সও কিন্তু করতে পারেন আপনার পার্টনার, এখানে সেরকমও কিন্তু একটা ফিলিংস আমি পেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যেভাবে আপনারা আমাকে আমার পাশে আছেন এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমি চাইব। তো আজকের মতো এখানেই টাটা।